বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ Saintmartin যেন এখন আর কোনো পর্যটন স্বর্গ নয়, এটি এক নিঃশব্দ মানবিক বিপর্যয়। সমুদ্র উত্তাল, বাতাসে শঙ্কা আর দ্বীপ জুড়ে নেমে এসেছে বিষণ্ণ এক নীরবতা। গত ২৫ মে থেকে বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে সৃষ্ট দমকা হাওয়া ও জলোচ্ছ্বাসের কারণে Saintmartin দ্বীপটি মূল ভূখণ্ড থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়েছে। টানা ৬ দিন ধরে বন্ধ রয়েছে টেকনাফ Saintmartin নৌপথ। সেন্ট মার্টিনে বর্তমানে যা ঘটছে তা কেবল প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং একটি ধীরে ধীরে গড়ে ওঠা মানবিক সংকট। দ্বীপের মানুষেরা এখন খাবার নেই, পানি নেই, বিদ্যুৎ নেই, এই তিনটি মৌলিক চাহিদা নিয়েই দিন কাটাচ্ছে। দোকানগুলো ফাঁকা, রান্নার গ্যাস শেষ, এমনকি সূর্যের আলো না থাকায় সোলার বিদ্যুৎ ব্যবস্থাও বিকল হয়ে পড়েছে। জরুরি অবস্থায় চালু করা হতো জেনারেটর, কিন্তু সেটিও বন্ধ হয়ে গেছে জ্বালানির অভাবে। দ্বীপবাসী জানাচ্ছেন, সেন্ট মার্টিনে কোনো বড় গুদাম বা মজুত সুবিধা না থাকায় প্রতিদিন টেকনাফ থেকে সরাসরি খাদ্য, ঔষধ ও অন্যান্য পণ্য এনে বাজারে সরবরাহ করা হতো। কিন্তু নৌ চলাচল বন্ধ থাকায় গত ৬ দিন ধরে দ্বীপে কিছুই প্রবেশ করতে পারেনি। Saintmartin ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুজিবুর রহমান জানান, দ্বীপে খাদ্য ও পানির সংকট ভয়াবহ, বহু পর্যটক আটকা পড়েছেন। যদি আগামী ২৪ ঘণ্টার মধ্যে জরুরি সহায়তা না আসে, তাহলে মানুষ বিপদের মুখে পড়বে। নিম্নচাপের কারণে সৃষ্ট ভারী বৃষ্টিপাত ও জোয়ারের কারণে দক্ষিণ পাড়া, পশ্চিম পাড়া ও গলাচিপা এলাকা ইতোমধ্যে প্লাবিত হয়েছে। অনেক ঘরবাড়িতে পানি উঠে গেছে। মানুষজন দুর্বল বাঁধের উপর ভরসা করে দিন কাটাচ্ছে। এমনকি গবাদি পশু নিয়ে সুরক্ষিত স্থানের খোঁজে দ্বীপের মানুষজন ছুটছে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। টেকনাফ উপজেলা প্রশাসন জানায়, সমুদ্র পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত কোনোভাবেই নৌযান চলাচল সম্ভব নয়। তবে আবহাওয়া ভালো হলে জরুরি ভিত্তিতে খাদ্য, পানি ও ঔষধ সহ নিত্য প্রয়োজনীয় পণ্য দ্বীপে পাঠাতে প্রস্তুতি রয়েছে। স্থানীয়রা জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ সহ সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলোর প্রতি জোর আহ্বান জানিয়েছে এই অবরুদ্ধ দ্বীপে দ্রুত ত্রাণ, চিকিৎসা এবং উদ্ধার তৎপরতা চালানোর জন্য। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।